Congress. Falakata station master এবং ম্যানেজারকে ভায়া করে ডিআরএম আলিপুরদুয়ার আমরা আজকে ডেপুটেশন দিলাম এই কারণেই, দীর্ঘদিন থেকে, কয়েকটা বছর থেকে আমরা দেখছি স্টেশন মোড় থেকে স্টেশন পর্যন্ত এবং স্টেশন থেকে 3 নম্বর রোডের রেলগেট পর্যন্ত বেহাল রাস্তা, তার সাথে 2 মাইল যে আমাদের হিমঘর আছে, সেই হিমঘর থেকে ইয়ার্ড পর্যন্ত যে রাস্তা, বেহাল দশা, এক মানুষ করে গর্ত। প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটছে, ঘটেই যাচ্ছে। আমরা বারংবার বলেছি station manager, station master সহ কর্তৃপক্ষকে, তাদের কানে জল ঢুকেনি। আমরা আজকে Falakata town block Trinamool Congress station ম্যানেজারের মাধ্যমে ডিআরএমকে আমরা ডেপুটেশন দিলাম। হয় আপনারা রাস্তাগুলো করুন, রেল রাস্তাগুলো করুক, মানুষের দুর্দশা, ফালাকাটার বাসিন্দার দুর্দশা বন্ধ হোক, অথবা ফালাকাটা পৌরসভাকে রাস্তা করার অনুমতি দেওয়া হোক। আমরা দায়িত্ব নিয়ে বলছি, পৌরসভাকে যদি অনুমতি রেল দেয়, আমরা এই রাস্তা অল্প কিছুদিনের মধ্যে করে দেব, এটা আমাদের অঙ্গীকার। কিন্তু ইচ্ছাকৃত করে ফালাকাটার মানুষকে মারার চক্রান্ত করে, এটা বিজেপির চক্রান্ত। বিজেপি রেলমন্ত্রী, সাংসদ মনোজ টিগ্গা আগে ছিলেন জলমারলা, তাদের চক্রান্ত ফালাকাটার মানুষকে মারার জন্য রাস্তাগুলো তারা করছে না এবং পথবাতিও নেই, যেটা আমরা পৌরসভা থেকে করতে পারছি না। আমরা পরিষ্কারভাবে রেলকে বলতে চাই, ফালাকাটা পৌরসভাকে চক্রান্ত করে ফালাকাটা পৌরসভা বদনাম করবার জন্য 4 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসীম দেব এবং আমাদের রাজেশ, তাদেরকে বদনাম করবার জন্য বিজেপি চক্রান্ত করে রাস্তাগুলো করছে না, কেন্দ্রীয় সরকার করছে না, রেল করছে না। আমরা বলতে চাই, ফালাকাটা পৌরসভাকে রেল অনুমতি দিক, রাস্তাগুলো এবং পথবাতি আমরা তৈরি করব। এবং এই ফালাকাটা স্টেশনে আমরা বহু আন্দোলন করেছি, ফালাকাটার বাসীরা বহু আন্দোলন করেছে দক্ষিণগামী একটা রেলের দাবিতে। সেই রেলের স্টপেজ ফালাকাটা দক্ষিণগামী যে কোনো একটা দক্ষিণ ভারতগামী একটা রেলের স্টপেজ ফালাকাটা দিতে হবে, অন্যথায় 7 দিনের মধ্যে আমরা আজকে ডেপুটেশন আমরা দিয়েছি ডিআরএমকে এই ফালাকাটা স্টেশন ম্যানেজারের মাধ্যমে, অন্যথায় Falakata town block Trinamool Congress বৃহত্তর আন্দোলন নামতে আমরা বাধ্য হব। এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তার সমস্ত দায়িত্ব এই স্টেশন ম্যানেজার, রেল কর্তৃপক্ষ অর্থাৎ কেন্দ্রীয় সরকারের উপরে বর্তাবে। নমস্কার, আমি শুভব্রত দে, সভাপতি, Falakata town block Trinamool Congress.